Pushpa అంటే బ్రాండ్.
মুক্তির প্রথম দিনেই বিশ্বব্যাপী সবচেয়ে বেশি আয় করা সিনেমার তকমা পেল দক্ষিণ ভারতের সুপারস্টার আল্লু অর্জুনের cinema Pushpa two the rule. সিনেমাটি প্রথম দিনে আয় করেছে প্রায় দুশো ষাট কোটি রুপি। প্রথম কিস্তি থেকে অনেক বেশি চমকপ্রদক হবে পুষ্পা টু সিনেমার দ্বিতীয় কিস্তি, এমন আশ্বাস আগেই দিয়েছিলেন নির্মাতারা। এরপর থেকেই আল্লু ভক্তরা দারুণ উচ্ছ্বসিত ছিল, তার প্রমাণও পেয়েছে সিনেমাটি মুক্তির পর। তবে সব আনন্দকে হঠাৎই বিষাদে পরিণত করল একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। সিনেমাটির প্রিমিয়ার শোতে এক নারী নিহতের ঘটনায় স্থবির হয়ে পড়েছে allu arjun সহ গোটা পুষ্পা টিম। বিষয়টি নিয়ে ছয় ডিসেম্বর রাতে মুখ খুলেছেন আল্লু, সঙ্গে সহযোগিতার হাতও বাড়িয়ে দিয়েছেন নিহতের পরিবারের দিকে। ভিডিও বার্তায় allu arjun জানিয়েছেন, তিনি নিহতের পরিবারের সঙ্গে দেখা করবেন, সেই সঙ্গে নিহতের পরিবারকে পঁচিশ লাখ টাকা আর্থিক সহায়তা দেবেন বলেও জানান তিনি। পাশাপাশি নিরাপত্তা কর্মীদেরকে আরও সতর্ক থাকার কথাও জানান এ সুপারস্টার। পাঁচ ডিসেম্বর বারো হাজার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে allu arjun অভিনীত সিনেমা পুষ্পা টু। তার আগে চার ডিসেম্বর রাতে হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে ছিল পুষ্পা টু এর প্রিমিয়ার শো। allu arjun ওই থিয়েটারে উপস্থিত ছিলেন। তাকে দেখতে প্রেক্ষাগৃহের সামনে ব্যাপক হুড়োহুড়ি লেগে যায়। ভিড়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় পঁয়ত্রিশ বছরের এক নারীর। ওই ঘটনার পর আল্লুর বিরুদ্ধে মামলা রুজু করেছে হায়দ্রাবাদের পুলিশ। এদিকে পাঁচ ডিসেম্বর পুষ্পা রাজ রূপে allu arjun ধরা দিতেই ধৈর্যের তার ছেড়ে ভক্তদের বাঁধ কাটা জলস্রোতের মতো জনস্রোত হয় হলমুখী। ফলে দুই দিন তথা আটচল্লিশ ঘন্টায় চারশো কোটি টাকা তুলে নিয়েছে পুষ্পা টু। প্রথম কিস্তির মতো এবারও আল্লুর বিপরীতে ছিলেন rashmika মান্দানা, ছিলেন ফাহাদ ফাসিলও। তার চরিত্রটি এবারও শক্তিশালী ছিল। পুষ্পা রাজের সঙ্গে তার টক্কর ছিল শেয়ানে শেয়ানে।